নমস্কার, আমি সুজাতা, আরও একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রেখো। নতুন নতুন ভিডিও পেতে গেলে বেল আইকনটি প্রেস করে রেখো। দেখো, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ফুলকপির কষা, নতুন একদম অসময়ে ফুলকপি আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে তুলে ধরছি। দেখো, প্রথমে ফুলকপিটাকে ডুমো ডুমো করে কেটে নিলাম, সঙ্গে আলুটাও। আলুটা যেমন সাইজ ফুলকপিটাও তেমনই রকম করে কেটে নিয়েছি। কেটে এবার একটু ভাপ দিয়ে নিচ্ছি, নাহলে ফুলকপির যে একটা গন্ধ থাকে সেটা গন্ধটা আসবে বলে সেই কারণে গ্যাসটাও জ্বালিয়ে নিলাম। তো দেখো, এবার ফুলকপিগুলো একটু ভাপ দিয়ে নিয়ে নামিয়ে নিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে নিয়ে আলুটা, তারপরে ফুলকপি ভাজবো। দেখো, আলুটাও ভেজে নিচ্ছি, এক এক করে আলু ছেড়ে দিলাম। পুরো নিরামিষ, এটা তোমরা কিন্তু ট্রাই করতেই পারো। একদম ঘরোয়া পদ্ধতিতে নিরামিষ কীভাবে ফুলকপির কষা করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আলুগুলোকে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিচ্ছি। হিটটা কমিয়ে ভাজলে কি আলুটা ভেতর থেকে সিদ্ধ হয়ে আসবে। দেখেছো? এবার যে ভাপিয়ে রেখেছিলাম ফুলকপিটা সেটাও এক এক করে ভেজে নেব। এখনও এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো, দেখেছো? আলুটা ভাজা হতে হতে মশলাটা রেডি করে নিই। দিয়ে দিলাম কটা কাজু বাদাম, ভেজানো কাজু বাদাম। এই দেখো, একদম অল্প মশলা। আমার প্রত্যেকটা রান্নায় কিন্তু অল্প মশলা দিয়ে করি, বেশি মশলা কেন করি না, বাড়িতে সকলে খাবে তো, বয়স্ক মানুষ আছে সেজন্য। আর টমেটো কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে পুরো রান্নাটা হবে। আদা কুচি দিলাম আর চারটে মতো লঙ্কা দিয়েছি। দেখো, এবার মশলাটা পেস্ট করে নিই। তার সঙ্গে মশলা পেস্ট করতে করতে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল। দেখেছো, পুরো লাল লাল করে ভেজে নিলাম। আর হিট কমিয়ে ভাজলাম, আলুটা ভেতর থেকে সেদ্ধ হয়ে আসলো। আলুগুলো যেই সাইজের কাটা হয়েছে ফুলকপিটাকেও সেই সাইজের কেটে নিয়েছি। এবার দেখো, ফুলকপিটাকেও লাল লাল করে ভেজে নেব।
একটা একটা করে ফুলকপি দিয়ে দিলাম। তো অসময়ে তো বলো শীতের ফুলকপি যতটা টেস্ট, গরমকালে তো ফুলকপি অতটা টেস্ট না, কিন্তু খেতে হয় নিরামিষের দিনে বেশ ভালো লাগে। তো তোমরাও ট্রাই করবে আমি যে প্রসেসে রান্না করলাম সেভাবে। তো দেখো ফুলকপিগুলো তুলে নিলাম। এবার আর একটু তেল দিয়ে নিলাম, একটু তেল মশলা বেশি বেশি হবে, একটু মাখো মাখো হবে বলে মশলাটার গ্রেভিটা, সেই জন্য একটু তেল তেলও হবে। এবার গোটা জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এখানে দেখো গোটা তেজপাতা আছে, এলাচ আছে, আর সঙ্গে দারচিনি আছে, দেখেছো? পরপর ভালো করে একটু ভাজা হোক। তারপরে যে পেস্ট করা মশলাটা ছিল সেটাও দিয়ে দেবো। এই দেখো পেস্ট করা মশলা, কাজু আছে সঙ্গে, আর গুঁড়ো মশলার মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো। এটা হচ্ছে শুকনো আর শুকনো মশলা, আর হচ্ছে একটু চিনি আর লবণ। এই মশলা দিয়েই তোমার মা তোমার ফুলকপি কষাটা রান্না হবে, দেখেছ? এবার একটা চামচ দিয়ে যে মশলাটা পেস্ট করেছিলাম সেটাও দিয়ে দিলাম। এই দেখো পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি, দেখেছো? এক এক মশলা অল্প অল্প করে দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দিলাম, মশলার বাটিতে দেওয়া জলটাও দিয়ে দেবো। এখানে কষা হচ্ছে, কষা হতে হতে এবার যেটা ছিল গুঁড়ো মশলা ওটাও দিয়ে দিচ্ছি। একটু জলে ভিজিয়ে নিলে সুবিধা হবে, মশলাটা খুব ভালো ভিজবে, তাই একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। দেখো ভালো করে গুলিয়ে নিলাম। এবার ফুলকপিতে যে বাটা মশলাটা ছিল দেবো সেটাও দিয়ে দিচ্ছি। ওটার তেলটা ছেড়ে আসলো। এবার এই মশলাটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। দেখো এপাশ ওপাশ ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখেছো, যেহেতু কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো অল্প একটু শুকনো লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, নুন মিষ্টি সব দিয়ে দিয়েছি মশলার মধ্যে। আর ফুলকপির মধ্যে নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু অপূর্ব লাগে। এবার ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। দেখো মশলা থেকে আমার তেল ছেড়ে এসেছে, প্রায় একদম তেল ছেড়ে এসেছে, দেখেছো? যে তেলটা ছেড়ে এসেছে। এবার ভেজে রাখা ফুলকপি আলুটাও দিয়ে দিচ্ছি। দেখো কষে আসছে। আলু আর ফুলকপি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জলও দিয়ে দেবো। এখন ভালো করে আগে কষিয়ে নিই। ফুলকপি যদি সবজি ফুলকপির মধ্যে যাতে মশলাটা ভালো করে লেগে যায় সে জন্য এপাশ ওপাশ নেড়ে নিচ্ছি। এবার মশলা ধোয়া বাটির জলটাও দিয়ে দেবো। দেখেছো যে পাশ মশলা থেকে আর কি আলু ফুলকপি থেকে তেলটা ছেড়ে আসলো। আমি অল্প পরিমাণে ঝোল দিয়ে দিলাম। দেখো একদম গা মাখা মাখা হবে, ঝোল হবেই না। এই রেসিপিটা না তোমার পরোটা, লুচি, ভাত, রাইসের সাথেও ভালো লাগে, যেহেতু মিষ্টি লুচি। তারপরে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। শাহি গরম মশলা আমি সব রান্নাতেই ব্যবহার করি, সেটাও দিয়ে দিচ্ছি। দেখো আমার তরকারিটা পুরো হয়ে এসেছে। আর ফুলকপিটা দেখো কি সুন্দর হয়েছে দেখতে, কিন্তু খেতেও অপূর্ব হয়েছিল। অপূর্ব স্বাদে ফুলকপি কষা তোমাদের সাথে শেয়ার করেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রেখো। আর আমার নিত্য নতুন জন্য রান্নার রেসিপি পেতে গেলে তো বেল আইকনটি প্রেস করে রেখো। আর দেখো কি সুন্দর হয়েছে। এভাবে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। লুচি, পরোটা, ভাতের সঙ্গে অপূর্ব লাগবে, এমনকি ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগবে, পোলাওয়ের সাথেও ভালো লাগে। যেহেতু নিরামিষের এটা আইটেম, এখানে কোনো পেঁয়াজ রসুনের ছোঁয়াও নেই। তো দেখো অবশেষে আমি নামিয়ে নিলাম। ঘি দিলে ভালো হতো, কিন্তু আমরা ঘিটা খাই না বলে অ্যাভয়েড করেছি। তোমরা ঘিটা দিতেই পারো যদি পছন্দ করে থাকো। তাহলে আজকে আমার রেসিপিটা কেমন হলো কমেন্ট করতে ভুলো না। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। অনেক ভালো থেকো।